Possessive pronoun আর possessive adjective খুবই কাছাকাছি দুটো কনসেপ্ট। ইংরেজিতে পজেসিভ বলতে সাধারণত মালিকানা সংক্রান্ত কিছু একটা বোঝায়। আমি কিছু একটা পজেস করি, অর্থাৎ আমি ওই জিনিসটাকে ওন করি বা ওই জিনিসটা আমার মালিকানায় আছে। আমরা ইংরেজিতে যদি বোঝাতে যাই যে কোনো কিছু আমার কিংবা আমার মালিকানায় আছে, এই কথাটাকে আমরা দুইভাবে বোঝাতে পারি। ধরি আমার মালিকানায় একটি কলম আছে, আমি বলতে পারি this pen is mine, অথবা বলতে পারি this is my pen. একই অর্থ দাঁড়ায়, কিন্তু দুইভাবে কথাটিকে বলা যায়। বাংলায় অনেকটা কিন্তু এরকমই। বাংলায় আমরা বলতে পারি এই কলমটি আমার, আবার বলতে পারি এটি আমার কলম, দুভাবেই কিন্তু বলা যায়। ইংরেজিতে আসি, আমরা যখন বলি this is my pen, তখন এই মাই কথাটি হচ্ছে Possessive adjective. এটি Possessive adjective কেন? কারণ লক্ষ্য করবেন এটি কার কলম? ওই যে কলমটি আছে, কলমের একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি আমার কলম, this is my pen. আমরা আগেই শিখেছি অ্যাডজেক্টিভ নাউনের দোষ, গুণ, কোয়ালিটি, বৈশিষ্ট্য এগুলো বর্ণনা করে। এটি কার কলম, এটাও কিন্তু সেই কলমটার একটা বৈশিষ্ট্য। তাই আমি বলতে পারি this is my pen, এখানটাতে মাইটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, Possessive adjective. আবার অন্যদিকে আমি যদি বলি this pen is mine, সেক্ষেত্রে আমি যে মাই, আমার কথাটিকে শেষে নিয়ে যাচ্ছি, this pen is mine, সেক্ষেত্রে এই মাইনটি হচ্ছে Possessive pronoun. Possessive pronoun কেন? একটু লক্ষ্য করুন, এই কলমটা যদি আমার না হয়ে রাকিবের হতো, সুমনের হতো, আয়মানের হতো, তাহলে আমরা কি বলতাম? This pen is Rakib's, this pen is Ayman's. এই সকল জায়গায় কিন্তু আমরা একটা নাউন ব্যবহার করতাম। সেটির পরিবর্তে আমরা যে জিনিসটাকে ব্যবহার করবো সেটাই কিন্তু প্রোনাউন। অর্থাৎ আমি, আমির পরিবর্তে কিন্তু মাইন কথাটি ব্যবহার হচ্ছে এখানটাতে, অর্থাৎ this pen is mine, এখানটাতে মাইন কথাটি একটি প্রোনাউন, Possessive pronoun. আমরা যদি খুব সহজ ভাষায় বুঝতে চাই, আমরা মাই যখন বলি this is my pen, সেই মাই কথাটি হচ্ছে Possessive adjective, এবং যখন মাইন কথাটা বলি, সাধারণত বাক্যের শেষে আসে, সেটিকে আমরা বলবো Possessive pronoun. আমরা একটু অন্যান্য প্রোনাউনগুলো একটু যদি ঘেটে আসি, যদি তোমার ক্ষেত্রে হয় বা আপনার ক্ষেত্রে হয়, this is your notebook, this is your notebook, এই ইয়োরটা হচ্ছে Possessive adjective. এটা কার নোটবুক? তোমার নোটবুক। আবার একই কথাটিকে যদি একটু ঘুরিয়ে বলি, আমরা বলতে পারি this notebook is yours. এখানটাতে এই ইয়োর্স কথাটা শেষে আছে, এই ইয়োর্স কথাটি একটি Possessive pronoun. এই একই কথাটা আমরা হিমের ক্ষেত্রেও বলতে পারি, হারের ক্ষেত্রেও বলতে পারি। আমরা হারের ক্ষেত্রে একটু আসি। আমরা যদি বলি this is her book, this is her book, এই বইটি তার।
এক্ষেত্রে এই হার বুকের ক্ষেত্রে হার কথাটি হচ্ছে একটি পজেসিভ অ্যাডজেক্টিভ, কারণ বইয়ের বৈশিষ্ট্য বোঝাচ্ছে, কার বই, তার বই। আবার অন্যদিকে যদি আমরা বলি this book is hers, সেক্ষেত্রে আমরা হার্স কথাটিকে ব্যবহার করছি পজেসিভ প্রোনাউন হিসেবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই আমার কিছু একটা আছে, তার কিছু একটা আছে, এই জিনিসটা আমার, এই জিনিসটা তার, এই কথাগুলোকে আমরা পজেসিভ প্রোনাউন দিয়েও বোঝাতে পারি, পজেসিভ অ্যাডজেক্টিভ দিয়েও বোঝাতে পারি। সেক্ষেত্রে মাই এবং মাইনের পার্থক্য, ইয়োর এবং ইয়োর্সের পার্থক্য, হার এবং হার্সের পার্থক্যটা আমাদেরকে অবশ্যই বুঝে নিতে হবে।